গাইজ, আজকে আমাদের এলাকা যুব সমাজের পক্ষ থেকে ছোটখাটো একটা মিলাদ এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই অনুষ্ঠানটা সফল করার জন্য আমরা সবাই মিলে কিভাবে কি করলাম তাই আপনাদের কাছে ছোটখাটো অনুসারে একটু শেয়ার করব। আমাদের এই অনুষ্ঠানটা আগে প্রায় প্রতি বছরই হতো। এর কারণ হলো এই দোয়ার উসিলে আল্লাহ পাক যেন আমাদের এলাকার সকল বিপদ আপদ এবং বালা মুসিবত দূর করে দেয়। কিন্তু মাঝখান দিয়ে দুই তিন বছর হয়েছে যে অনুষ্ঠানটা আর হয়নি। তাই আমাদের সিনিয়ররা ভাবলো যে এই উদ্যোগটা আবারও নেওয়া উচিত। তাই আর কি, যেই বাবা সেই কাজ, আমরা সবকিছু রেডি করে নেমে পড়লাম। আর একটা কথা বলে রাখা ভালো, আমাদের এই অনুষ্ঠানের প্রধান ভূমিকা পালন করছে কিন্তু আমাদের এলাকার প্রবাসী ভাইরা। আপনাদের সাথে নানা রকম বিষয় শেয়ার করতে গিয়ে আমরা কিন্তু বিরিয়ানির জন্য সকল প্রকারের সামগ্রী রেডি করে ফেলেছি। এরপর বিসমিল্লাহ বলে প্রথম ডেকটার ভিতরে গোস, আলু, পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি যাবতীয় যা কিছু দরকার সবকিছু দিয়ে বসিয়ে দিলাম চুলার উপরে। আর আমরা কিন্তু প্রায় চার টাকার মতো বিরিয়ানি রান্না করেছি। এরপর বিরিয়ানিগুলো রান্না শেষ হওয়ার পর কয়েকজন মিলে চলে গেল খাবারের প্লেটগুলো ধোয়ার জন্য, কারণ আমরা এই প্লেটগুলো দিয়ে আমাদের মেহমানদের সামনে খাবার পরিবেশন করব। এরপর এখান থেকে সব কাজ শেষ করে আমরা সবাই মিলে চলে গেলাম মসজিদে, কারণ আজকে ছিল জুম্মার দিন। দেন নামাজ পড়া শেষ করে আমরা আগে ভাগে কয়েকজন চলে আসলাম, কারণ এখানে কিছু কাজ বাকি আছে, সেগুলো তাড়াহুড়ো করে শেষ করতে হবে, কেননা কিছুক্ষণের মধ্যে আমাদের সকল মেহমান এখানে উপস্থিত হয়ে যাবে। এরপর সবাই মিলে এখানে উপস্থিত হওয়ার পর হুজুররা বেশ খানিকক্ষণ দোয়া কালাম পাঠ করলো। দেন সবকিছু শেষ হওয়ার পর আমরা কয়েকজন মিলে চলে গেলাম মেহমানদেরকে খাবার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী বেশ ভালোভাবে সবাইকে খাওয়াতে পেরেছি। আর সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সাথে সাথে আমরা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো সেরে ফেললাম। আর কাজ শেষ করতে করতে আমাদেরও লেগে গেছে খুব খিদা, তাই আমরা বসে পড়লাম খাবার খাওয়ার জন্য।